হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে আমাকে প্রশ্ন করছেন, ভাই কোন ব্রান্ডের ফ্রিজ ভালো বা কি দেখে আমরা বুঝবো যে এই ফ্রিজটি একটি ভালো ব্র্যান্ডের। তো আজকে আমি ফ্রিজ সংক্রান্ত কয়েকটি বিষয় আপনাদেরকে বলে রাখবো, যে বিষয়গুলো যদি আপনারা একটি ফ্রিজের ভিতর খুঁজে পান তাহলে অবশ্যই বুঝবেন যে সেই ফ্রিজটি একটি ভালো ব্র্যান্ডের বা একটি ভালো মানের ফ্রিজ। তো কি দেখে বুঝবেন যে এই ফ্রিজটি একটি ভালো ব্র্যান্ডের বা একটি ভালো মানের ফ্রিজ? তো চলুন আর দেরি না করে সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো শুরুতে একটি ভালো ব্র্যান্ডের ফ্রিজ বুঝতে গেলে আপনাকে যেটি দেখতে হবে সেটি হচ্ছে ফ্রিজে কোন গ্যাসটি ব্যবহার করা হয়ে থাকে। আপনারা হয়তো জানেন একটি ফ্রিজে বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়ে থাকে, যেমন R12, R134A এবং R600। তো আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনি যে ফ্রিজটি নিতে চাচ্ছেন বা সেই ফ্রিজে R600A gas ব্যবহার করা হয়েছে কি না। আপনি যে ফ্রিজটি দেখছেন সেই ফ্রিজে যদি R600A gas ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে অবশ্যই ফ্রিজটি একটি ভালো মানের বা ভালো ব্র্যান্ডের। তারপর আপনাকে যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে ফ্রিজের কম্প্রেসার। আপনারা হয়তো জানেন ফ্রিজের কম্প্রেসারকে ফ্রিজের হৃৎপিণ্ড বলা হয়। আপনারা হয়তো দেখে থাকবেন ফ্রিজের পিছনে নিচের দিকে কালো একটি বড় মেশিনের মতো আছে, এটিকে বলা হয় ফ্রিজের কম্প্রেসার। এই কম্প্রেসার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কপার কম্প্রেসার এবং আরেকটি হচ্ছে অ্যালুমিনিয়াম কম্প্রেসার। এই কম্প্রেসারের ভিতরে একটি মোটর থাকে এবং এই মোটরের কয়েল সাধারণত দুই প্রকার হয়, একটি হচ্ছে কপার এবং অন্যটি হচ্ছে অ্যালুমিনিয়াম। অবশ্যই আপনাকে দেখে নিতে হবে এই কম্প্রেসারটি কপার দ্বারা তৈরি কি না। যদি এই কম্প্রেসারটি কপার দ্বারা তৈরি করা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ফ্রিজটি একটি ভালো মানের ফ্রিজ হবে বা ভালো ব্র্যান্ডের ফ্রিজ হবে। এরপর আপনি যে বিষয়টি দেখে নেবেন সেটি হচ্ছে কন্ডেন্সার পাইপ। আপনারা হয়তো দেখে থাকবেন ফ্রিজের ভিতরে জালিকার মতো করে যে যন্ত্রটি ব্যবহার করা হয়ে থাকে এটিকে বলা হয় কন্ডেন্সার পাইপ। তো এই কন্ডেন্সার পাইপও আবার দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে অ্যালুমিনিয়াম এবং অন্যটি হচ্ছে কপার। অবশ্যই আপনাকে দেখে নিতে হবে এই ফ্রিজে কপার ব্যবহার করা হয়েছে কিনা। যদি এই ফ্রিজটিতে 100% কপার ব্যবহার করা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি বুঝবেন এটি একটি ভালো ব্র্যান্ড বা ভালো মানের ফ্রিজ। এরপর আপনাকে যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে ফ্রিজ ইনডোর প্লাস্টিক।
আমরা সাধারণত যে ফ্রিজগুলো ব্যবহার করে থাকি, এই ফ্রিজে বিভিন্ন ধরনের প্লাস্টিক ব্যবহার করা হয়ে থাকে। তো অবশ্যই আপনাকে দেখে নিতে হবে এই ফ্রিজে কি 100% ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে কিনা। যদি এই ফ্রিজে 100% ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা না হয়ে থাকে, তাহলে অনেক সময় দেখা যায় আপনি ফ্রিজে যে খাবার রাখছেন এই খাবারে গন্ধ হচ্ছে এবং এই গন্ধটি কোথা থেকে হচ্ছে আপনি নিজেও বুঝতে পারছেন না। তবে এই ফ্রিজে যদি 100% ফুড গ্রেড প্লাস্টিক হয়ে থাকে তাহলে এই ধরনের সমস্যা হবে না। সুতরাং আপনাকে অবশ্যই 100% ফুড গ্রেড প্লাস্টিক নিতে হবে। তো আপনি কিভাবে বুঝবেন? সাধারণত আপনি ফ্রিজের ডোর ওপেন করার পর দেখবেন যে এই প্লাস্টিকের গায়ে একটি 100% ফুড গ্রেড প্লাস্টিকের লোগো দেওয়া আছে। এটি দেখেই আপনাকে বুঝে নিতে হবে যে এই ফ্রিজের প্লাস্টিকটি 100% ফুড। এরপর আপনাকে আরেক যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে, আমরা যে ফ্রিজগুলো ক্রয় করতে যাই এই ফ্রিজে সাধারণত নর্মাল চেম্বারে যে তাকের মতো করে রাখা আছে, অনেক সময় দেখা যায় যে এটি গ্লাস ব্যবহার করা। যদি আপনার ওই ফ্রিজটিতে গ্লাস ব্যবহার করা হয়ে থাকে তাহলে দেখবেন যে সেই গ্লাসটি 100% টেম্পার্ড গ্লাস কিনা। যদি টেম্পার গ্লাস হয়ে থাকে তাহলে বুঝবেন যে এটি ভালো ব্র্যান্ড বা ভালো মানের ফ্রিজ। এছাড়াও আপনি আরও যে বিষয়গুলো লক্ষ্য রাখতে পারেন সেগুলো হচ্ছে, আপনার ফ্রিজে যে ডোরটা ব্যবহার করা হয়েছে সেটি যদি গ্লাস ডোর হয়ে থাকে তাহলে দেখবেন যে এই ফ্রিজের গ্লাস ডোরটি 3D glass ব্যবহার করা হয়েছে কিনা এবং এর সাইজ এবং কোয়ালিটি কেমন। এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখতে পারেন বা ভালো করে দেখতে পারেন বা একটি ফ্রিজের ভিতরে যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে তাহলে অবশ্যই আপনি বুঝে নিতে পারেন যে এই ফ্রিজটি একটি ভালো ব্র্যান্ডের বা ভালো মানের ফ্রিজ। তো বন্ধুরা, আশা করি ভালো করে বুঝতে পারছেন যে একটি ভালো ব্র্যান্ড বা ভালো মানের ফ্রিজ কোনটি বা কিভাবে আপনারা বেছে নেবেন খুব সহজেই চিনে নিতে পারবেন। আমি যে বিষয়গুলো আপনাদেরকে বললাম এই বিষয়গুলো যদি লক্ষ্য রেখে আপনি একটি ফ্রিজ দেখতে চান তাহলে অবশ্যই একটি ভালো ব্র্যান্ড বা ভালো মানের ফ্রিজ সহজেই চিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ফ্রিজ সংক্রান্ত আপনাদের আর কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।